আসসালামু আলাইকুম। আজকে এমন একটা গাড়ি আপনাদেরকে দেখাবো যে গাড়িটা মালিক কেনার পরে বিদেশে চলে গেছিল, 7 বছর পরে আবার উনি দেশে আসছে। তো এই গাড়িটা কিন্তু পড়েছিল পার্কিং এ প্রায় 7 বছর, মানে টয়োটা সিয়েন্তা 7 সিটার তেলের গাড়ি। এই গাড়িটা একটু সামনে আসেন দেখাই। পোর্টের যে কাগজ, এই কাগজ এখনো গাড়ির মধ্যে লাগানো। এই দেখেন, পোর্টের কাগজটা এখনো পর্যন্ত গাড়িতেই লাগানো। গাড়িটা কেনার পরেই মালিক চলে গেছিল বিদেশে এবং আপনার 7 বছর, এটা রেজিস্ট্রেশন হয়েছে 2018 সালে, এবং এই 18 সালের পরের থেকে এখন পর্যন্ত গাড়ি পার্কিংয়েই পড়া। আর এমন এক গাড়ি, মানে যেটা নাকি আপনি নতুনের ফিল পাবেন কিন্তু দাম দিবেন পুরান গাড়ির। এক্সেপশনাল একটা সিয়েন্তা। এই গাড়িতে এমন কিছু ফিটিংস আছে যেটা আপনি অনেক গাড়িতে পাবেন না। বাবুল ভাই, কোত্থেকে নিয়ে এলেন এই গাড়ি ভাই? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই হাসান ভাই, কেমন আছেন?
অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
শুভ সকাল।
শুভ সকাল। এটা কই পাইছেন আপনি?
হ্যাঁ ভাই, এটা পাইছি ভাই।
এখন কি আর সকাল আছে?
এই গাড়িটা যদি বিক্রি হয়ে যায় দ্বিতীয় আর এক পিস আমি খুঁজে দিতে পারবো না, আর পারবো না।
না, সম্ভব না, সম্ভব না,
কারণ মধ্যবর্তী ফ্যামিলির জন্য খুবই কমফোর্ট গাড়ি, 7 সিটার 1500 সিসি। আর গাড়িটা নিবে আশা করি 2-4 10-12 বছর যদি ভালোভাবে তেল মোবিল চেঞ্জ করে চালাই, আর কিছু হাত দেওয়ার নাই।
কিচ্ছু করতে হবে না। একটা জিনিস দেখেন, এই গাড়ি কিনে আনার পরে এই যে জাপান থেকে কিন্তু আপনার নাম্বার প্লেটের মধ্যে এই যে লাইটিং সিস্টেম দেখছেন, এটা কিন্তু সব গাড়িতে থাকে না।
হ্যাঁ
এবং এই যে নাম্বার যে লেখছিল কলম দিয়া, এই 7 বছর এটা পার্কিং এ পড়ে থাকতে থাকতে এই কালি গইলা গইলা নিচে পড়ে গেছে, দেখছেন। আর এই গাড়ির ভিতরে আপনার পর্দা আছে, একটু ভিতরে আসেন দেখেন, একটা ডোর আবার পাওয়ার আছে একদম।
একদম অরিজিনাল পর্দা,
এই যে ভিতরে যে পর্দাগুলো দেখতেছেন, এগুলো আপনার গাড়ির সাথে আসছে জাপান থেকে, এবং গাড়িটাতে ইউজ হয় নাই। আমি আপনাকে ভালো করে দেখাইলে বুঝতে পারবেন, একটু ওয়েট করেন। গাড়িতে এখনো পোর্টের কাগজ লাগানো, 13 মডেলের সিয়েন্তা। আপনি এই গাড়িটা নিবেন, আর 19-এর 18 মডেলের এখনকার গাড়ি, যে এই গাড়ির মধ্যে কোনো পার্থক্য নেই, দেখেন না, খালি জাস্ট একটু ধুলাবালি পড়ছে। গাড়ির মালিক বিদেশে চলে গেছিল 7 বছর, দেশের বাইরে থেকে আবার আসছে, এখন গাড়ি সেল হবে। দেখেন এই গাড়িটাতে পিছনে আসেন, পিছনে একটা জিনিস দেখাই,
পিছন পিছন পাঁচ লাগে
অরিজিনাল গ্লাস, এই যে 13 মডেল দেখছেন, এই যে চেসিস কোড নাম্বার, এটা কিন্তু সব সিয়েন্তাতে আপনি পাবেন না, স্পেশাল এডিশনে শুধুমাত্র এই চেসিস কোড নাম্বার থাকে, এবং প্রত্যেকটা গ্লাসেই আপনি কিন্তু এই চেসিস কোড নাম্বার পাবেন।
সবচেয়ে পাবে না প্রতিটা গ্লাসে।
আমার জানা মতে এমন গাড়ি আপনি যদি আবার 1 লাখ 2 লাখ টাকা বেশি দিয়েও খোঁজেন যে আমি একটা কিনবো, পাওয়া সম্ভব না। এটার মধ্যেও কিন্তু লাইট জ্বলতেছে, দেখেন এই যে এখানে কিন্তু লাইট জ্বলতেছে, যেটা রাতের বেলা নাম্বার প্লেটটা জ্বলে থাকবে। 7 সিটার গাড়ি, আর এইখানে একটা সিট ফোল্ডিং করে আপনার ভিতরে ঢুকানো আছে, এই সিটটারও আপনি ওই ভিতরে ঢুকাই দিতে পারবেন, 5 সিট হিসাবে ইউজ করতে পারবেন। তখন পিছনে পাবেন অনেক জায়গা। গাড়িটার দামটা আমি বলার সাথে সাথেই মনে হয় বুকিং হয়ে যাবে, কারণ এমন গাড়ি হাজারে একটা পাওয়া যায়। পর্দা দেখেন তাইলেই বুঝবেন যে গাড়ি আসলে চলছে কয়দিন। ইঞ্জিন রুমটা খোলেন বাবুল ভাই। আমরা আছি কাজী মোটরসে। কাজী মোটরসে আপনার আজকে পাবেন সিয়েন্তা দুইটা, একটা প্রাডো গাড়িও পাবেন। আর একটা গাড়ি কেনার পরে 7 বছর যদি পার্কিং এ পড়ে থাকে, এই গাড়ি আর কি হয় বলেন? এখনো পর্যন্ত আপনার যে জাপান থেকে ব্যাটারি দিয়ে দেয় গাড়ির সাথে, সেই ব্যাটারি আছে গাড়ির সাথে। ভাই, এই ব্যাটারিটা কি ভালো আছে?
একদম 100%। টোকা মারছি গাড়ি স্টার্ট, একদম একটু টোকা দিচ্ছি।
তাই এক টোকাতেই স্টার্ট।
হ্যাঁ,
আচ্ছা, তো দেখেন এখনো জাপানের ব্যাটারি গাড়ির সাথে আছে। এবং আপনি যদি এই গাড়িটার ভিতরের ফিটিংস দেখেন, এই যে হেডলাইট দেখেন, এখনো পর্যন্ত বাংলাদেশের 13 মডেলের কোনো সিয়েন্তাতে আমার মনে হয় আপনি এরকম নতুন হেডলাইট পাবেন না।
চেয়ার দিয়েছো? চেয়ার।
এই পাশের লাইটটাও দেখেন, 100% এখনো জাপানের গন্ধ আছে, একদম নতুন,
প্রতিটা নাট বল স্ক্রু সব একদম অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দেন।
দেখেন একদম প্রতিটা, হ্যাঁ
জাপানের মার্কিং এখনো গাড়িতে আছে। ভদ্রলোক গাড়ি কেনার পরেই চলে গেছিল দেশের বাইরে এবং আসছে 7 বছর পর। এটা পার্কিং এ পড়েছিল 7 বছর। যে পিছনের হিটপ্রুফ কভারটা দেখেন। আমার রিকোয়েস্ট, যারা একটা 7 সিটার সিয়েন্তা মানে তেলের গাড়ি খোঁজেন, এটা কিন্তু তেলে চালিত, অকটেন, নন হাইব্রিড, এই গাড়িটা নেন। নতুন যেরকম চলবে এটাও সেম চলবে।
একদম
10 বছর ভাই বলছে, এটা নিশ্চিত খালি তেল মোবিল চালাবেন আর ইউজ করবেন, কিচ্ছু চেঞ্জ করতে হবে না। এই গাড়িটার কালারও আছে 100% অরিজিনাল।
পার্পেল কালার
ভাই পোর্টে গাড়ি ডেলিভারি দেওয়ার সময় যে কাগজটা দেয় না, দেখেন ভদ্রলোক এটাও কিন্তু খুলতে পারে নাই, দেখছেন? এটাও কিন্তু এখনো গাড়ির সাথেই লাগানো আছে। গাড়িটা পড়েছিল বাংলাদেশে, এখনো ব্যাটারিটা আপনার কাজ করতেছে। এনিওয়ে, এই গাড়িটার মাইলেজ বাংলাদেশে আমার মনে হয় শুনবেন, শুনলে অবাক হবেন, কত ভাই
ভাই। একটা উনি কেনার পর মাত্র 600 কিলোমিটার উনি রান করছিল বাংলাদেশে, আর অরিজিনাল মিটার যা আছে জাপান বাংলাদেশ একদম মিলে।
বাংলাদেশে? আচ্ছা, তাহলে আপনার এই গাড়িটা আপনার যিনি কিনছিল উনি বাংলাদেশে চালাইছে মাত্র 6000 কিলোমিটার।
হ্যাঁ, এটা এই চাবিগুলি লো, একটা গাড়ি চাবি। হ্যাঁ,
এবং এই গাড়িটার এই যে দেখেন, এই জায়গাগুলো দেখলে আপনি বুঝবেন যে গাড়িটা চলছে কিনা। পার্কিং এ পড়ে থাকা এরকম গাড়ি আপনারা অনেকেই খোঁজেন, অনেকে পোর্টে পড়ে আছে এরকম গাড়ি খোঁজেন। আমার মনে হয় এইটা নেওয়া আর নতুন নেওয়ার ভিতরে খুব বেশি একটা ডিফারেন্স হবে না।
সুইচ দিয়ে দাও,
দামটা পাবেন অনেক কম, কিন্তু গাড়িটা পাবেন নতুন। হাজারটা গাড়ি খুঁজলেও আপনি এমন গাড়ি পাবেন না। এবং বাবুল ভাই শুরুতেই বলছে, আমাকে 1 লক্ষ টাকাও যদি কেউ দেয়, এটা বিক্রি হয়ে যাওয়ার পরে আমি দ্বিতীয় পিস দিতে পারবো না।
রিসিভ করে কথা বল।
কই পামু ভাই এরকম গাড়ি?
হ্যাঁ, 35,000 কিলো টোটাল আছে তেলে।
দেখেন তেলের গাড়ি, হ্যাঁ, এটা জাপান থেকে যা আসছিল বাংলাদেশে আসার পরে নাকি 600 কিলোমিটার চলছে, এখন আছে মাইলেজ অনলি 35,000। যাই হোক, 7 সিটার তেলের গাড়ি, পার্পেল কালার, কালারটা হচ্ছে পার্পেল। পুরো গাড়িতে আপনার পর্দা সিস্টেম। যদি কেউ থাকেন যে আমার পর্দা থাকলে ভালো হয়, তাহলে পর্দাটা ইউজ করতে পারবেন, আর যদি মনে করেন খুলে ফেলতে পারবেন। 7 সিটার অরিজিনাল তেলের গাড়ি, এখনো গ্যাস হয় নাই এবং গাড়ির একটা কিছু চেঞ্জ হয় নাই, প্রত্যেকটা গ্লাসে এই দেখেন চেসিস কোড নাম্বার আছে। বাবুল ভাই কোত্থেকে নিয়ে এলেন এই গাড়ি আমি আসলে বুঝলাম না।
আর ভাই আমি গাড়িটা খবর পাওয়ার লগে লগে মানে আমি আধা ঘন্টা ভিতরে আমি পেমেন্ট দিয়ে গাড়িটা নিয়ে চলে এসেছি।
এই লাইভ দেখার পরেও আধা ঘন্টার মধ্যেই লোক চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আধা ঘন্টার ভিতরে আমি গাড়িটা পেমেন্ট দিয়ে নিয়ে চলেছি।
এখনো পোর্টের এই যে লেখা জোকা দেখেন, আনরেজিস্টার্ড গাড়িতে যেমন থাকে, এই যে জাপানের সেই কলমের দাগ এখনো আছে, প্রত্যেকটা স্টিকার এখনো নতুনের মতো।
হ্যাঁ,
13 মডেলের বাংলাদেশে যত সিয়েন্তা আছে সবগুলার এটার পাশে দাঁড়া করাইবেন, সব ফেল।
সব একদম এখন 1 ইঞ্চি কোনটা আছে না।
এখনো ডিজিটাল প্লেটও আনা হয় নাই বিআরটি থেকে।
হ্যাঁ
যে কিনবেন মালিকানার সময় ডিজিটাল প্লেট লাগাই দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্লেট যাবতে সব কমপ্লিট করে দেবো কাগজ।
জি, প্রতিটা গ্লাস প্রতিটা লাইট অরিজিনাল আছে।
হ্যাঁ,
এবং খোলেন তো একটু একটা জিনিস দেখাই, কইটো লেখা আমি যখন এই গাড়িতে খুঁজি তখন না আমার খুব কষ্ট করে দেখাইতে হয়, বাট এই গাড়িতে যে কইটো লেখাটা আছে দেখেন, একদম স্পষ্ট দেখা যাচ্ছে। দেখি এই পাশেরটাতে আছে না?
হ্যাঁ আছে, এই যে
এই দেখেন, এই যে হেডলাইটের মধ্যে কিন্তু জাপানি গাড়িতে আপনার কইটো লেখা থাকে, এই যে দেখেন এটাও লেখা আছে, একদম স্পষ্ট। সো 7 সিটার তেলের টয়োটা সিয়েন্তা, গাড়ির মডেল 13, এটা রেজিস্ট্রেশন হয়েছিল 18 সালে, 34 সিরিয়াল এবং এক পিস, বাংলাদেশে দ্বিতীয় পিস পাওয়া মুশকিল।
18-তে রেজিস্ট্রেশন, 34 সিরিয়াল। হ্যাঁ, চাকাটি চার একদম নতুন, স্পেয়ার সহ একদম নতুন,
চারটা চাকাও নতুন। গাড়িটা এসে টেস্ট ড্রাইভ দেন, আমার মনে হয় চোখ বন্ধ করে নিয়ে যাওয়া যায়। দেখছেন এই গাড়ি আর রিকন্ডিশন গাড়িতে কোনো তফাৎ নাই। এটা খোলেন দরজাটা, এই যে এই জায়গাগুলো দেখেন, দেখছেন, এবং এই দরজাটা কিন্তু আপনার পাওয়ার।
একই একদম শোরুম থেকে রিকন্ডিশন নিবে
ওকে, তো আমি বলবো 13 মডেলের, আবার গ্লাসটা কি দেখাবো ভাই, অরিজিনাল কি দেখাবো বলেন, সব অরিজিনাল। সো গ্লাসটা, লাইটটা সব অরিজিনাল পাচ্ছেন, ব্যাটারিটা পর্যন্ত অরিজিনাল।
অরিজিনাল।
এবং এই গাড়িটা বিক্রি হয়ে যাওয়ার পরে আপনি 1 লাখ টাকাও যদি অফার করেন যে আমি বেশি দিব, আরেকটা খুঁজে দেন, সম্ভব না।
হেডলাইট এসআইডি না পারবো না দিতে।
তো যাই হোক, এটার দাম বলার সাথে সাথে আপনারা কিন্তু ওইভাবেই বুঝতে হবে যে এই গাড়িটা চলে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ভদ্রলোক গাড়ি কিনে মাত্র 600 কিলো চালানোর পরে দেশে বাইরে চলে গেছিল, তারপরে আবার দেশে আসছে, এখন গাড়িটা বিক্রি করে দিবে। শোরুমের নাম হচ্ছে কাজী মোটরস। এই দেখেন কাজী মোটরস, ঠিকানা হচ্ছে আপনার খিলগাঁও, খিলগাঁও আপনার
এই পাশে দাঁড়ান, আপনি এই পাশে দাঁড়ান। খিলগাঁও তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক উল্টা পাশে সামনাসামনি ইউনিক একটা শোরুমের সাইনবোর্ড দেখবে, গলিতে ঢুকলেই কাজী মোটর।
জি। আচ্ছা, বাবুল ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছে, ওনাকে ফোন দিয়ে চলে আসেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার আছে, কল দিলে হবে।
ওকে
একদম সোনালী ব্যাংকের সামনাসামনি আসলে আমরা রিসিভ করে নিব।
ওকে, এই গাড়ি আপনি 2 লাখ টাকা বেশি দিয়ে কিনলেও লস নাই, কারণ এটা কিন্তু চলেই নাই।
হ্যাঁ, লস নাই
এটার দাম কত রাখবেন বলেন? 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
ভাই। এটার দাম হলো 17.50, আজকের জন্য 17 লাখ টাকা।
আচ্ছা আচ্ছা,
কাগজপাতি সব আপডেট।
আপ টু ডেট, 17,50,000 টাকা।
হ্যাঁ, গত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি সরাসরি আমার ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসেন ভাই সম্মান করবে, জান সম্মান করবে।
সম্মান করবো। হ্যাঁ,
তারপরেও আপনারা সরাসরি এসে দেখেন, গাড়ি দেখা পছন্দ হলে গাড়িরই দাম দিবেন আপনি।
সোজা এক কথাই বলা যায়, শোরুম থেকে নতুন গাড়ি নেওয়া আর এটা নেওয়া একই কথা, একই কথা।
একই কথা, 600 কিলো চলছে অনলি দেশে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে আপনার কাছে তো আরো গাড়ি আছে সিয়েন্তা, এই যে এখানে আরো একটা সিয়েন্তা আছে, আমরা বাইরেটা শেষ করে ভিতরে যাই ভাইয়া।
হ্যাঁ, অনেক আছে সিয়েন্তা, আর একটা সিয়েন্তা আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ এইদিকে
এখানে একটা অ্যাভেঞ্জা আছে, অ্যাভেঞ্জাটাও 7 সিট, আজকে 7 সিটে ভরা।
7 সিট 1500 সিসি।
বাউল ভাইয়ের শোরুমে আজকে অ্যাভেঞ্জা গাড়ি, সিয়েন্তা গাড়ি, 7 সিটার কয়েকটা গাড়ি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন।
এটা মডেল কত ভাইয়া?
এই গাড়িটা কালকে আনছি, একদম অরিজিনাল।
আচ্ছা
এক মুরব্বী ইউজ করতে গাড়িটা যে অবস্থা, কোনো টাচ আপ কোনো কিছু হয় নাই।
ওকে,
এটা এই পর্যন্ত নামানোতে উনি কেনার পরে 53,000 কিলোমিটার চলছে টোটালে।
আচ্ছা মডেল কত বললেন?
হ্যাঁ, 11 মডেল, 1500 সিসি, 7 সিটার।
11-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি।
হ্যাঁ, 12-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, 7 সিটার।
আচ্ছা, অ্যাভেঞ্জার 7 সিট, এই যে দেখেন এটা কিন্তু ডুয়েল এসি আছে, ডুয়েল এসি আছে, তেলের গাড়ি।
গাড়িটা একটু ওদিক জায়গা আছে, আপনি চাপাই দিবি চাবিটা।
আর এটা মনে হয় নিউ শেপের না?
হ্যাঁ, নিউ শেপ, এটা নিউ শেপ।
নিউ শেপ। আচ্ছা, এই পাশে আসেন, গাড়িতে কিন্তু আপনার বাম্পার লাগানো আছে, খরচ নাই, শুধু মালিকানা করবেন, এছাড়া খরচ নাই।
হ্যাঁ, নিউ শেপ। হ্যাঁ, একদম কমফোর্টেবল, একদম নিয়ে শুধু খায়, শুধু মালিকানা খরচ, আর কোনো খরচ নাই।
জি, একটু 33 সিরিয়ালের গাড়ি, মডেল হচ্ছে 2000,
হ্যাঁ হ্যাঁ, 2011, 12-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, ডুয়েল এসি।
আচ্ছা সিসি 1500, ডুয়েল এসি, তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি।
আচ্ছা, এটার মধ্যে
মধ্যবিত্ত ফ্যামিলিদের লোকজন যাদের বেশি, আমার কাছে তিনটা গাড়ি আছে 7 সিটার, তিনটা গাড়ি।
ওকে, এবার এটার দাম কত ভাইয়া?
অ্যাভেঞ্জারটার দাম পড়বে হলো 16 লাখ 50।
16,50,000।
হ্যাঁ,
এটা হচ্ছে মডেল 11, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন 12।
ডুয়েল এসি 7 সিট আসেন, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
আর সিয়েন্তাটা হচ্ছে মডেল 13, রেজিস্ট্রেশন 18। আরো একটা সিয়েন্তা আছে, এটার মডেল মেবি 2017।
এটা 2017 মডেল, 22-এর শেষে রেজিস্ট্রেশন, ফুল লোডের গাড়ি, মধ্যবিত্ত।
আচ্ছা, আমার মনে হয় গাড়ি এটা 17-র মডেল হইলেও এই গাড়িটা এটার থেকে কম চলছে।
হ্যাঁ, লাইট অফ করে দে।
ওকে, এটা মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন 2022।
2017, 2022-এ, 49 সিরিয়াল,
17 মডেল, 22 রেজিস্ট্রেশন। এবং এটা কিন্তু দুই দরজাই মনে পাওয়ার, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি।
দুই দরজা পাওয়ার, একদম ফুল লোডের গাড়ি।
এই গাড়িটার মাইলেজ আছে এখন 67,000, দেখছেন? সো বাজেট অনুযায়ী গাড়ি নেবেন।
অকশন সিট আছে 49,000।
আর এটাতে ডাবল সিট কিন্তু, আরে দুইটা দরজায় পাওয়ারে দেখেন, আমি এখান থেকে খুলে দিলাম। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, লাইক দিয়েন। আজকে কিন্তু একটা হায়েসও আছে, যাদের হায়েস দরকার, 9-এর মডেলের সুপার জিএল একটা হায়েসও আছে, সুপার জিএল।
হ্যাঁ, নয় মডেল সুপার জেল,
আচ্ছা, সিয়েন্তার মডেল 2017, রেজিস্ট্রেশন 22, দুই দরজা পাওয়ার।
দুই দরজা পাওয়ার, হাইব্রিড, নন হাইব্রিড,
আর এইটা হচ্ছে হাইব্রিড। আগেরটা দেখাইছিলাম যেটা, ওটা হচ্ছে তেল, আর এটা হচ্ছে নন, এটা হচ্ছে হাইব্রিড।
হাইব্রিড।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস পড়বে হলো 22 লক্ষ 50, আজকের জন্য 22 লাখ টাকা, 22 লাখ টাকা।
আজকের জন্য 17 মডেল 22 লক্ষ টাকা, সিয়েন্তা 7 সিট।
হ্যাঁ, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য আমার কাছে আজকে 7 সিটার তিনটা গাড়ি, তিনটা গাড়ি।
আচ্ছা
যাদের লোকজন ফ্যামিলিতে বেশি, একটা গাড়ি নিয়ে সবাই একলগে যাইতে পারে না, কোনো একটা অনুষ্ঠানে যাইতে পারে না, তাদের জন্য আমার কাছে তিনটা গাড়ি আজকে, তিনটে মধ্যবর্তী ফ্যামিলির জন্য তিনটা গাড়ি আজকে আমার 7 সিটার।
আচ্ছা, হায়েসের মডেল হচ্ছে 2009, এটা রেজিস্ট্রেশন কত ভাই?
এটা রেজিস্ট্রেশন 2016,
9-এর মডেল, 16-তে registration, full paid।
full paid full ceiling.
আচ্ছা, ফুল পেড কি এটা বাংলাদেশে করা না অরিজিনাল?
না না, অরিজিনাল, অরিজিনাল। এই মডেল আপনার ইয়ে না, অরিজিনাল আছে সব।
9-এর মডেলের Hiace, black colour, full pad, full ceiling, CNG করা, কাগজ আপডেট।
সিএনজি করা 170 লিটার, 170 লিটার সিএনজি করা।
হ্যাঁ, 170। আচ্ছা, সিএনজির বিশাল বড় এক সিলিন্ডার, একবার লোড করলেই মোটামুটি সারাদিন পার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই 170 লিটার সিএনজি,
170 লিটারের সিএনজি দিয়ে, আসলে সিলিন্ডার দিয়ে সিএনজি করা। সো 9-এর মডেলের Hiace, full pad, full ceiling, যদি কারো লাগে। এবং এই গাড়িটাতে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও সেট করা আছে, একদম রেডি গাড়ি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
আজকের লাইভে কিন্তু সুন্দর সুন্দর গাড়ি আনছে মামুন ভাই, thank you.
এইটা হলো ইনকামের জন্য, যে ইনকাম করে খাবে ফ্যামিলির জন্য, মনে করেন বিদেশ থেকে আসছে, যে আমি আর বিদেশে যাব না, এখন একটা গাড়ি নিয়ে আমি এলাকায় থাকে ফ্যামিলি নিয়ে চলবো, ভাড়া চালাবো, তাদের জন্য এই গাড়িটা খুবই সুন্দর একটা হাইস গাড়ি, 2009 মডেল, ঠিক আছে।
ভাড়ায় দিব। আচ্ছা জি,
এটা আস্কিন প্রাইস হলো 21 লাখ 50,
21 লক্ষ 50 হচ্ছে আস্কিং।
Asking price.
ওকে, এক ভাই লেখছে আপনার রিয়েল অ্যাক্টিং শুরু করেন, মজা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে সুন্দর সুন্দর গাড়ি পাইছি, আজকে কিসের অ্যাক্টিং করবো? আসেন এদিকে আসেন, একটা প্রাডো আছে সস্তায়।
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল 2000 মডেল, 2006 রেজিস্ট্রেশন, 2006 রেজিস্ট্রেশন, সানরুফ, 7 সিটার।
এইটার মডেল কত ভাইয়া? 2000-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। আচ্ছা, সস্তায় প্রাডো, 20 লাখ টাকার নিচে মনে হয় দাম নাকি?
হ্যাঁ, সস্তায় ফেরার। হ্যাঁ, 20 লাখ টাকার নিচে এটা।
Sunroof, 7 seat, Land Cruiser Prado, tyre original, নতুন।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম পড়বে 20 লক্ষ 50, 20 লাখ 50।
20 লাখ 50 হাজার টাকায় প্রাডো।
আসলে আলার সাপেক্ষে আমি বড় একটা সম্মান করব।
কত?
এটা 19 লাখ 50 হলে নিতে পারবে।
19.5 লাখ টাকায় প্রাডো যান।
19.5 লাখ,
ল্যান্ড ক্রুজার প্রাডো 19.5 লক্ষ টাকায় পাবেন, কাগজপত্র আপ টু ডেট।
19.5 লাখ। জি,
আচ্ছা, এরপরে আছে একটা এক্সট্রেল। এক্সট্রেলটা মডেল কত?
2008-এর মডেল।
কি আটের?
এই গাড়ি 2008-এর মডেল, তেলের গাড়ি, অকটেন চালিত, খুবই সুন্দর গাড়ি।
বাবা, গাড়িটা কিন্তু সুন্দর। আটের মডেল, আপনার তেলের গাড়ি, নিশান এক্সট্রেল ব্লু কালারে তো আমি এমনিই দেখি না।
হ্যাঁ, তেলের গাড়ি, নিশান এক্সট্রেল। হ্যাঁ
Leather seat, four wheel drive আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিলিংটা হচ্ছে বিস্কিট কালার।
বাস, হ্যাঁ
আটের মডেল আমি মনে হয় ভিডিও করি নাই এর আগে, আমার যেটা মনে হয়। আটের গাড়ি কিন্তু শেপ হচ্ছে 10-11, প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ, 10-11 সে প্রজেকশন লাইট।
সস্তায় দিয়ে দেন আজকে বাবুল ভাই।
হ্যাঁ, সস্তা, এটা সস্তা।
কত এক্সট্রেল কত?
এটা আস্কিন প্রায় 17 লাখ 50, 16 লাখ 50 হলে গাড়িটা নিয়ে যেতে পারবে।
16.50।
16.50। পিছনে আবার স্পেয়ার একটা সিট আছে, ব্যাগডালা খুলে দেখাইতেছি।
আচ্ছা, আসতেছি। গাড়িটা কিন্তু আপনার মাত্র 16.50 দিয়ে দিবে। কি দামে গাড়ি দেখেন, নিশান এক্সট্রেল মাত্র 16,50,000 টাকা হলে তেলের গাড়ি নিতে পারবেন।
16.50। হ্যাঁ হ্যাঁ, 16.50, ফুল ফিটিংসের গাড়ি। হ্যাঁ, তেলের গাড়ি।
তো আজকে যেই গাড়িগুলো দেখাইছি দামগুলা কেমন কমেন্টসে জানায়েন। কাজী মোটরস, এই যে পিছনেও সিট, 7 সিট, বাহ, এটা তাহলে 7 সিট, সুবিধা কিন্তু আরো আছে।
হ্যাঁ, পিছনে সিট আছে। হ্যাঁ, 7 সিট আরো আছে।
দেখছেন, তেলের গাড়ি, 7 সিটার নিশান এক্সট্রেল এবং আটের মডেল গাড়ি মাত্র 16,50,000 টাকায়। দারুণ। তো এই গাড়িগুলো দেখার জন্য আপনারা সরাসরি আসবেন কাজী মোটরসে। শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক।
তালতলা মার্কেটের পাশে সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক অপর সাইডের গলিতে কাজী মোটরস। একটু আসলে আমরা দেখবেন একটা ইউনিক ইউনিফর্ম একটা দোকান, এই সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ড নিচ দিয়ে ঢুকলেই কাজী মোটরস।
আচ্ছা, আপনার নাম্বার স্ক্রিনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা আমি বারবার বলতেছি, এই গাড়িটা যদি বিক্রি হয়ে যায় আপনি 5 লাখ টাকা দিলেও আরেকটা মিলাই দেওয়া সম্ভব না।
না দিতে পারবো, এত ফ্রেশ গাড়ি আমি দিতে পারবো না।
মাত্র 600 কিলো চলছে বাংলাদেশে, মালিক কিনে রেখে বিদেশ চলে গেছিল, 7 বছর পরে ছিল গাড়ি পার্কিং এ।
হ্যাঁ
গাড়ির ভিতরে এখনো নতুনের গন্ধ। তেলের গাড়ি, 7 সিট, সব অরিজিনাল, লাইট গ্লাস সব। 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন। ভাইয়া আস্কিং প্রাইস বলছে, আসলে দামাদামি করলে একটু কমবে, তবে গাড়ি আপনি আসার পরে আমার মনে হয় গাড়ি দেখলে আপনি নিজে থেকেই।
না, গাড়ি কে যে আসবে ফার্স্ট গাড়ি থুয়ে যাবে না, যে দেখবে গাড়ি থুয়ে যাবে না।
জি আপাতত বিদায় নিলাম, আবার দেখা হবে পরবর্তী লাইভে।
এই একটা অ্যাভেঞ্জার একটু ঘুরাই দেন, সিএনটাটা একটু ঘুরাই দেন, অ্যাভেঞ্জার সিএনটা।
হ্যাঁ, আর একটু দেখা দিতাম।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখে।
আচ্ছা, অ্যাভেঞ্জার 7 সিট,
7 সিটার, 1500 সিসি।
11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির তেলের গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, এটাতে ডুয়েল এসি আছে, ভাই বলছে এটা আরেকবার দেখাই দিতে, আমি আবার একটু দেখাই দিতেছি।
হ্যাঁ, ডুয়েল এসি।
এই হচ্ছে 7 সিটারের ডুয়েল এসি পিছনে। আর গাড়ির দাম কিন্তু দিছে ভাইয়া
হ্যাঁ, এই গাড়িটা বাংলাদেশে কিছু হয় না, কালকে আনছি, আজকে আপনাদেরকে অ্যাডে দেখাই দিলাম।
16,50,000 টাকা নাকি এটার দাম?
ব্যাস, হ্যাঁ, 16 লক্ষ 50 আসলে আলাপ সাপেক্ষে আমি এটা ইজ্জত করবো।
আচ্ছা, আর একটু ইজ্জত করবে। আর আমি শুরুতে সিয়েন্তা অনেক ভালোভাবে দেখাচ্ছি, এটা দেখানোর দরকার নাই। আমরা চলেন একটু 17 মডেলের সিয়েন্তাটা দেখি।
17 মডেল সিয়েন্তাটা দেখেন,
এই গাড়িটার মডেল হচ্ছে 2017, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022 সালে, 1500 সিসি হাইব্রিড, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
22-এ সিটার 1500 সিসি হাইব্রিড, প্রতিটা জিনিস অরিজিনাল, বাংলাদেশে এখনো কোনো কিছু হয় না। ঠিক আছে, 22 লাখ 50, 22 লাখ হলে গাড়িটা নিতে পারবে।
জি, এটার প্রাইস দিচ্ছেন আপনি কত? 22 লাখ। আজকের জন্য 22 লক্ষ টাকা।
ঠিক আছে,
জি, শোরুমের নাম কাজী মোটরস, স্ক্রিনে নাম্বার আছে, এখনই ফোন দেন, দেরি করলেই মিস করবেন, আর পাবেন না।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।